আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক, আজকের ভিডিওটি সৌদি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আমরা যারা প্রবাসী আছি সবারই কিন্তু আকামা এক্সপায়ার হয়ে যায়, কারো 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর পর পর। আকামা এক্সপায়ার হওয়ার পরপরই কিন্তু আপনাকে যখনই নতুন ইকামা বানাবেন তখন আপডেট করে নিতে হবে, তাছাড়া কিন্তু ব্যাংকে লেনদেন করতে পারবেন না। টাকা থাকলে কিন্তু উত্তোলন বা ফান্ড ট্রান্সফার সব অফ হয়ে যাবে। তো আলরাজিরটা কীভাবে করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমে আপনারা আলরাজির যে মোবাইল অ্যাপসটি আছে সেটা ওপেন করে নেবেন। আপনাদের অবশ্যই আপনার মোবাইলে কিন্তু আলরাজি অ্যাপসটা আছে। ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দর্শক, আমরা আমাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে হোম পেজে চলে আসব। আপনারা আপনাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে দিবেন এখানে। তো দেখতে পাচ্ছেন, আমরা যখনই 1 মাস বাকি থাকবে তখনই কিন্তু এই ধরনের একটা ওয়ার্নিং দিবে যে আপনার আকামা শেষ হওয়ার পর্যায়ে দ্রুত আকামা রিনিউ করুন। তো আকামাটার এটা আপনি পেতেও পারেন, নাও পেতে পারেন। আকামা যদি আপনি বানিয়ে ফেলেন আকামা শেষ হওয়ার আগে, তাহলে আপনি কিন্তু ঘরে বসেই অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। তো হোম পেজে আসার পর ওই যে উপরে কর্নারে ছবির উপরে ক্লিক করবেন, লাল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপরে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসতে হবে আপনাকে ইকামা আপডেট করার জন্য। অবশ্যই ইকামা আপডেট করার পর আপনারা এই কাজটা করে নেবেন, তাহলে আবারও পুনরায় সুন্দরভাবে লেনদেন করতে পারবেন। এই যে ইনফরমেশন আপডেট, আপডেট ইনফরমেশন, এটাতে ক্লিক করবেন। আপডেট আইডি, এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে ইকামা আপডেট করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 13/9/2024 তারিখে আমাদের ইকামা এক্সপায়ার হয়ে যাবে। তো আমরা অলরেডি ইকামা বানিয়ে ফেলেছি, তাই এখান থেকে আপডেট করে নিব। আপডেট অপশনে আপনি ক্লিক করবেন ইকামাটা আপডেট করার জন্য। আর তারপর আপনার যেই আলরাজি ব্যাংকে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেখানে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর সাথে সাথেই কিন্তু এটা আপডেট হয়ে যাবে, বা 5-10 মিনিট সময়ও লাগতে পারে। তো দর্শক, বলে রাখছি, যাদের একেবারে এক্সপায়ার হয়ে যায় 2-3 মাস পর আবার ইকামা বানান, তারা কিন্তু অনলাইনে করতে পারবেন না, তাদেরকে অবশ্যই ব্রাঞ্চে ভিজিট করতে হবে আপনার ইকামা সহিত। তো দেখতে পাচ্ছেন নেক্সটে আসার পর এখানে আরও একটি আপডেট, আপনার যেই লেনদেনের টিপিটাও আপডেট করতে বলছে। তো আপনার মাসিক ইনকাম কত, কারণ অনেক সময় দেখা গেছে আপনারা কফিল পরিবর্তন করেন, এই জন্য এই সিস্টেমটা কিন্তু নতুন এসেছে। তো এটা 3 থেকে 6 হাজার দিয়ে দেবেন, অতিরিক্ত দিতে যাবেন না, কারণ আমরা আজনবী এর উপরে আমরা ইনকাম করি না। আমি যেভাবে দিচ্ছি আপনারা সেভাবে দিয়ে দেবেন। এটা প্রত্যেকটাই প্রথমটা দিয়ে দিবেন।
তো আপনারা এটা যদি এভাবে, কারণ নতুন ইকামা অনেক সময় দেখা গেছে বর্তমানে যেই সিস্টেম দেখা গেছে আপনি অন্য কফিলের দ্বারে গেলেন, সেখানে বেতন বেশি হইতে পারে, এই জন্য কিন্তু এই সিস্টেমটা আনা হয়েছে, আগে কিন্তু এটা ছিল না। তো এভাবে আপনারা দিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা হাইড করে রাখিনি, এটা আপনারা এভাবেই দিয়ে দিতে পারেন, কারণ সবারই এরকমটাই হবে। নেক্সট অপশানে দিবেন। নেক্সট অপশনে আপনি যখন ক্লিক করবেন একটু সময় নেবে, দেখতে পাচ্ছেন সাথে সাথেই সাকসেসফুল লেখা আসছে। তো সাকসেসফুল লেখা আসার পর একটু অনেক সময় সাথে সাথেও হয়ে যেতে পারে বা কয়েক সেকেন্ড বা 5-10 মিনিট সময় লাগতে পারে। আপনি কি করবেন, অ্যাপসটা ক্লিয়ার করে আবারও পুনরায় অ্যাপসে লগ ইন করবেন। করার পর আপনারা এই যে আমরা অ্যাপস এখন ক্লিয়ার করে নতুন করে আবারও অ্যাপসটাতে লগ ইন করছি। নতুন করে লগ ইন করার পর আপনি আপনার পার্সোনাল ইনফরমেশনে গিয়ে ইকামা এক্সপায়ারি ডেটটি কিন্তু চেক করে নিতে পারবেন যে সঠিকভাবে হয়েছে কি না, নাকি আবার ব্রাঞ্চে যেতে হবে। আবারও উপরে কর্নারে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আসতে হবে আপনাকে পার্সোনাল ইনফরমেশন। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশনের উপরে ক্লিক করবেন। এরপরে এই যে আইডি এক্সপায়ারি ডেট, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে এসেও আপনি এটা এক্সপায়ার ডেট পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওখান থেকে করবেন যদি আপনি দেখা যাচ্ছে আপনার ট্রানজেকশন টিপিটাও পরিবর্তন করতে চান বা আপনি অন্য কফিলের কাছে গেছেন, আপনার বেতন বৃদ্ধি হয়েছে, তাহলে ওখান থেকে আপনারা আপডেট করে নেবেন, এটা আপনার জন্য বেটার হবে। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি আপনারা উপকৃত হবেন। আর যাবেন না, আপনাদের সাথে আর একটু কথা আছে। এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রবাস থেকে দেখেছেন, অবশ্যই আপনার কাছে যদি বাংলাদেশি সিম কার্ড থাকে, আপনি সেটা রোমিং করতে চাচ্ছেন, বিশেষ করে ব্যাংকিং ওটিপির জন্য, রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক চারটাই আমাদের মাধ্যমে করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা অলরেডি সিম কার্ড রোমিং করা আছে কিন্তু আপনি বিকাশ অ্যাপস, নগদ এগুলো ব্যবহার করতে পারছেন না, আমাদের সার্ভার নিয়ে কিন্তু বিকাশ অ্যাপস প্রবাস থেকে ব্যবহার করতে পারবেন এবং উপায়টাও কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করা যাচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে।